সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। দেখো আমি কিভাবে রান্না করছি, কোথায় রান্না করছি। এই যে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। সিম্পল, যেমন মশলা কষিয়ে তেলের ওপর জিরে কিছু গুঁড়ো মশলা দিয়ে তারপর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এবার মাছ ভেজে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। তো আমি রেসিপি কিন্তু শেয়ার করছি না, আমি কিভাবে কোথায় রান্না করছি বন্ধুরা সেটাই শেয়ার করছি, কিভাবে করছি। বেশ কিছুদিন ধরে বাড়িতে কাজ চলছে, বেশ কিছুদিন ধরে আমরা হোম সার্ভিসও খাচ্ছিলাম, কিন্তু সেটা আপনাদের দাদারও সহ্য হচ্ছে না, আমারও সহ্য হচ্ছে না। তাই এইভাবেই যে রান্না করা যায় সেটাই দেখাচ্ছি। বাইরে হচ্ছে কিচেনে হচ্ছে মডিউলার কিচেন হচ্ছে গোদরেজের, তারা ফিট করছে। আমি পরে আপনাদের দেখাবো কিচেনটা। তো এখন তাই বলছি সবই মানুষের পক্ষে সম্ভব। কোথায় রান্না করছি আমি নিচের বড় ঘরে, যেখানেও রং মানে কিছুটা কালার হয়েছে, পরে আর এক কোট দিয়ে দেবে। আমাদের যিনি আর কি করাচ্ছেন রংটা, যে কন্ট্রাক্ট দেওয়া আছে, উনি বললেন যে বৌদি এখানেই কোনো রকম একটু রান্না করুন, পরে আবার কালারটা হয়েও গেছিলো, তো পরে আবার দিয়ে দেবো, আর এক কোট দিয়ে দেবো। তো আমি চলুন দেখাই কিচেন ফিট করছে। এই আজকেই, কাল ডেলিভারি দিয়েছে, আজকে সব এসে কিচেনটা মানে তৈরি করবে। গোদরেজের মডিউলার স্টিলের কিচেন।
মাল দেখতে হবে, ইয়ের মাল দেখতে হবে।
আমাদের ভাইরা চলে এসেছে।
তুলে নাও, ছবি তুলে নাও,
এখানে যে ছিল মাইক্রোওভেন, তো এটা আমরা আর ভাঙিনি, এখানে রেখেছি। পুরোটা হওয়ার পর শেয়ার করবো আমি। এই যে আমাদের ভাইরা চলে এসছে, সব কিচেন ফিক্স করছে। আর ওখানে ওইদিকে যে ওপরের টপে যে গ্রানাইট বসবে সেটা কাটিং চলছে বাইরে। আর পুরো বাড়িতে যাচ্ছে তো অবস্থা, এই যে এই ঘরের এরকম। ওকে, পরে আবার ভালো ভালো রান্না করে শেয়ার করব। এই যে আমার ভাতও হয়ে এসছে, আমি বন্ধ করে দিলাম, মাঠটা ঝরিয়ে নেবো। Bye bye.
দাগ না, দাগ বসে যেতে পারে।
হুম হুম।
ওই ইয়ে আপনার ফ্রেশটা এখন
এই যে গ্রানাইট কাটা হচ্ছে এই ভাইয়েরা।
ভালো মিষ্টি কালার ম্যাডাম, মিষ্টি কালার, এটা ভালো। হয়েছে বিশুদা?